এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাত। আগামীকাল 27 সেপ্টেম্বর রোজ শনিবার বাদ আসর হইতে আলহাজ আব্দুস সামাদ খান দারুল উলুম কওমি মাদ্রাসা, নামাপাড়া, বকশীগঞ্জ, জামালপুর এর উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন পীরে কামেল আল্লামা জামাল উদ্দিন মাহমুদ সন্দ্বীপী দামাত বারাকাতুহুম, মহাসচিব তালিমি বোর্ড মাদারিসে কওমিয়া আরাবিয়া বাংলাদেশ ও মুহতামিম জামিয়া উসমানিয়া হুসাইনাবাদ, কাটাখালী, রাজশাহী। উক্ত ইসলামী মহাসম্মেলনে সহ সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা জুবাইর হুসাইন, গোপালপুর, টাঙ্গাইল। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আপনার আমার সকলের সুপরিচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নন্দিত বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আলেমে দ্বীন খতিবুল উম্মাহ আলহাজ হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, আলহাজ হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। আগামীকাল 27 সেপ্টেম্বর রোজ শনিবারের ইসলামী মহাসম্মেলনে দ্বিতীয় বক্তা হিসেবে থাকবেন আলহাজ মাওলানা মুফতি আব্দুল মান্নান উসমানী সাহেব, খুলনা। তৃতীয় বক্তা হিসেবে থাকবেন হাফেজ মাওলানা মুফতি মনিরুজ্জামান ইদ্রিসি, ইমাম ও খতিব, পশ্চিম নয়াপাড়া জামে মসজিদ, জামালপুর। সার্বিক সহযোগিতায় সর্বস্তরের রাজনৈতিক ব্যক্তিবর্গ, ব্যবসায়ী ও তৌহিদি জনতা। আরজ গুজার আলহাজ হাফেজ মুফতি মোহাম্মদ আলী, মুহতামিম, অত্র মাদ্রাসা, ইমাম ও খতিব, কেন্দ্রীয় জামে মসজিদ, বকশীগঞ্জ। উক্ত ইসলামী মহাসম্মেলনে মহিলাদের পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। যোগ দিন দলে দলে আগামীকাল 27শে সেপ্টেম্বর রোজ শনিবারের ইসলামী মহাসম্মেলনে। যোগ দিন দলে দলে আলহাজ আব্দুস সামাদ খান দারুল উলুম কওমি মাদ্রাসা, নামাপাড়া, বকশীগঞ্জ, জামালপুর এর উদ্যোগের ইসলামী মহাসম্মেলনে। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।